রেডি।
তো ফ্রেন্ডস আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। দেখেন আজকে কিন্তু সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে আসছি, প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ, আর প্রাইস থাকবে একেবারে কম দামে। এক একটা শাড়ির দাম হলো পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করি, তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফারে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এখানে মানে কয়েক দামের শাড়ি আছে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ষোলোশো টাকা করে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মানে টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো এগুলো আলাদা করো, যেগুলো ষোলোশো টাকা শাড়ি আলাদা করো, এগুলো কি ষোলোশো টাকা?
হুম, এই দেখেন
দেখেন কত গর্জে দেন, কত গর্জে শাড়ি দেখেন, মাত্র প্রায় ষোলোশো টাকা। এক একটা শাড়ি এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা সেল করা হয়, অফার প্রাইস মাত্র ষোলোশো, ব্লাউজ পিস। একটা ব্লাউজ দেখা দাও, একটা ব্লাউজ দেখা দাও, প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। দামি দামি শাড়ির প্রাইস মাত্র ষোলোশো, দামি দামি শাড়ির প্রাইস মাত্র ষোলোশো ষোলোশো টাকা।
এগুলো ব্লাউজে কিন্তু সেলফ কাজ আছে।
তো যারা কিনবেন আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র ষোলোশো। কুচি দেখা দাও, কুচি দেখাও, কুচি দেখাও, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
এই দেখেন কুচিটা কত সুন্দর।
দেখেন কুচি স্টাইলের শাড়ি দেখেন, অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন এই যে আঁচলটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস মাত্র ষোলোশো টাকা, জাম কালার, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। যারা শাড়ি কিনবেন আগামীকাল হলো শনিবার, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন কত সুন্দর লতানুগতি কাজ করা, কত সুন্দর গর্জিয়াস লতানুগতি কাজ করা, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন কত দামি শাড়ি, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর যদি আসতে না পারেন আমাদের ক্যাপশনে কিন্তু নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসবেন। তবে আমি বলে দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার বিশ নাম্বার আমাদের শোরুম দুটা, চলে আসবেন। এই তুমি বাস করো, তুই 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 তুই। যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা শাড়ি কিনবেন দেখেন কত সুন্দর শাড়ি, এটা সবুজ কালার, অল ওভার লতানুগতি কাজ করা গর্জি শাড়ি। আর ওদিক এত এত হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
হুম, পালসে পালসে।
দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা জাম কালার, দেখেন আজকের ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস মাত্র ষোলোশো, দেখেন প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন অল ওভার কাজ করা গর্জিয়াস। আপনারা যারা আসতে চান আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। তুমি এই যে আমাদের দেখাও, তুমি এইভাবে ধরো, উচ্চাটা এভাবে ধরো, এই এই ধরো, এই দেখেন আগামীকাল শনিবার এত হালাস কিনলে উঁচা কর,
এটা তো
দেখেন ষোলোশো টাকা প্রাইস।
হ্যাঁ, এই যে এটা আছে ফুল বডি দেখেন।
দেখেন প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস শাড়ি, এটা সবুজ কালার, মাত্র প্রাইস ষোলোশো টাকা। দেখেন এগুলো কিন্তু ষোলোশো টাকা শাড়ি না, এগুলা কিন্তু ষোলোশো টাকা শাড়ি না, এগুলো এক একটা শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো করে। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন এটা ডিপ ব্লু কালার, মাত্র প্রায় ষোলোশো। আঁচলটা অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। মানে শাড়ি কিন্তু অফার চলতেছে, দেখেন দামি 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 শাড়িগুলো অফার অফার অফার। দেখেন এক একটা শাড়ি দিচ্ছি মাত্র ষোলোশো করে। এগুলা কিন্তু বিশ্বাস করেন এগুলা ষোলোশো টাকার শাড়ি না। তো অফার দিচ্ছি ঈদ উপলক্ষে, আপনাদেরকে ধামাকা দিচ্ছি, দামি দামি অফার দিচ্ছি, দামি দামি শাড়ির অফার কম দামে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িগুলোর কাজ, কোয়ালিটি, গেটআপ দেখেন, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র ষোলোশো। খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা বুঝতে পারেন শাড়িগুলোর কোয়ালিটি মান কিরকম। দেখেন যদি না খুলি, যদি না খুলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন যদি না খুলে বুঝতে পারবেন না। দেখেন কত গর্জিয়াস, আঁচলে তারসেল লাগানো আছে। এটা সি গ্রিন কালার, প্রাইস মাত্র ষোলোশো, প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে, যার যেটাই ভালো লাগবে আপনারা চলে আসবেন আগামীকাল। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, এটা একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র ষোলোশো। কেউ দিতে পারবে না, মানে কেউ দিতে পারবে না এই দামে। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর কাতান। দেখেন যেখানে যাবেন, মানে মরিয়ম শাড়িঘর বাদে, মরিয়ম শাড়িঘর বাদে যেখানে যাবেন, যেই কোনো দোকানে যাবেন, এই শাড়ির দাম লাগবে তিন থেকে সাড়ে তিন হাজার, চার হাজার, মানে চার হাজার টাকা লাগবে কিনতে হলে। তো আমরা আমরা আপনাদেরকে মাত্র দিচ্ছি ষোলোশো টাকা, কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো এক দামের দোকান এবং হোলসেল দোকান। আমরা একেবারে মানে ঈদ উপলক্ষে কিন্তু আমরা এগুলো হোলসেল না, এগুলো আমরা অফারে দিচ্ছি। দেখেন ঈদ উপলক্ষে আমরা অফারে দিচ্ছি মাত্র ষোলোশো করে। এগুলো যদি আমরা হোলসেলও বিক্রি করি, যদি হোলসেল দামও দেই তাহলে কিন্তু আরো বেশি প্রাইস লাগবে। তো এখন থেকে যারাই কিনবেন এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো করে। যার যত পিস লাগবে আপনারা চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দোকানে চলে আসবেন। যদি দোকানে আসেন, দোকানে আসলে কি একটু ভালো, দোকানে আসলে একটু ভালো, আপনারা আপনারা দশ পিস দেখবেন, এক পিস নেবেন, একটু টান করে এই জায়গাটা আর এই জায়গাটা মিয়া এটা দেখেন, আপনারা দশ পিস দেখবেন, এক পিস নেবেন, প্রাইস মাত্র ষোলোশো। কারণ দশ পিস দেখে এক পিস নেবেন, আপনারা মন মতো কিনতে পারবেন। প্রাইস মাত্র থাকবে ষোলোশো ষোলোশো টাকা। দেখেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, মরিয়ম শাড়ি চলে আসবেন, অফার চলতেছে। দেখেন কত শাড়ি দেখাচ্ছি, এত কষ্ট কেন করতেছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই শাড়ি কিনেন, দেখে শুনে কিনেন, ঠকবেন না, দামাদামি দোকানে যাবেন না, এক দামের দোকানে চলে আসেন। আর আরেকটা কথা বলে দেই, দয়া করে আমাদের দোকানে আসলে কেউ দামাদামি করবেন না, কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো এক দামের দোকান, দামাদামি কেউ করবেন না, কারণ আমরা সব সময় এক দামে শাড়ি বিক্রি করি। দেখেন কত সুন্দর লতানুগতি কাজ করা, খুবই সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে, ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে ষোলোশো, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দামি দামি ইন্ডিয়ান কাতানগুলো প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস কাতান, দেখেন প্রাইস ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস, মাত্র ষোলোশো টাকা প্রাইস। এই শাড়ি কিন্তু এই দামের না, এইগুলো কিন্তু এই দামের শাড়ি না, ও না এটা তো দামি শাড়ি, এটা তো এটা তো ইয়া, হ্যাঁ দেখেন তো এই সরি, এই শাড়ির দাম হলো সতেরোশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো।
হুম এটা মিনাকারি, মিনাকারি দেখেন, মাল্টি মিনাকারি
এটা এটা হলো মিনাকারি, এটা ভুল হয়েছে, এটা এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটার কালার আছে চারটা কালার আছে।
সতেরোশো। হুম
এই মিনাকারি শাড়ির প্রাইস থাকবে মাত্র সতেরোশো, মানে একশো টাকা দাম বেশি। এটার প্রাইস হলো একশো টাকা বেশি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা হলো মিনাকারি, এটা হলো মাল্টিমিনা কাজ করা, এটার প্রাইস থাকে মাত্র সতেরোশো টাকা।
খুলে খুলে দেখাচ্ছে দেখেন।
এটার কালার আছে চারটা কালার আছে, দেখেন চারটা কালার, চারটা কালার সুন্দর।
হুম
এটার প্রাইস পড়বে অনলি মাত্র সতেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র সতেরোশো টাকা। এটার কালার আছে চারটা কালার আছে, চারটা কালার সুন্দর। প্রাইস মাত্র সতেরোশো টাকা, প্রাইস মাত্র সতেরোশো। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস মাত্র সতেরোশো, অনলি মাত্র সতেরোশো টাকা, একশো টাকা বেশি। এটার প্রাইস হলো একশো টাকা বেশি। তো এগুলো কিন্তু আসলে এই শাড়ির প্রাইস কিন্তু সতেরোশো টাকা, সতেরোশো টাকা না, এগুলো শাড়ির প্রাইস অনেক বেশি। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে কম দামে দিচ্ছে, দামি দামি শাড়ি কম দাম। দেখেন এই শাড়িটার দাম হলো মিনিমাম চার হাজার বিয়াল্লিশশো টাকা এগুলো সেল হয়। এটা মেরুন কালার, আমরা অনলি মাত্র সতেরোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে চান আগামী আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা আসতে চান, যারা আসতে চান আপনারা সকাল সকাল মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এই দেখেন এটা হলো প্রাইস মাত্র ষোলোশো, এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন এটার প্রাইস মাত্র ষোলোশো। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস ষোলোশো টাকা। দেখেন কত দামি শাড়ি দেখেন, এই শাড়ি ষোলোশো ষোলোশো কেউ দিতে পারবে? শাড়ি দেখছেন, কেউ দিবে না। তো শাড়ি কিনেন, মন মতো কিনবেন, চলে আসবেন। মনের মতো শাড়ি পাইছেন, মনের মতো শাড়ি পাইছেন, চলে আসবেন। প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। দেখেন প্রাইস মাত্র ষোলোশো। এটা ব্লু কালার দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু মানে মানে মিল নাই, এক একটা এক এক ডিজাইন। প্রাইস মাত্র ষোলোশো, যেটা যে দাম আছে ওই দামে রাখবো, বেশি রাখবো না। প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেন দামি দামি শাড়ি প্রাইস মাত্র ষোলোশো। তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার। আমি বারবার বলতেছি আগামীকাল শনিবার যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা থেকে রাত্রের এগারোটা পর্যন্ত ওপেন আছে, চলে আসবেন যারা শাড়ি কিনবেন চলে আসবেন। মাত্র ষোলোশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রায় ষোলোশো টাকা। দেখেন দেখেন কত গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস, কত দামি শাড়ি। এটা ব্লু কালার দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন কত সুন্দর, মাত্র ষোলোশো টাকা প্রাইস। তো এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি, এত কম দামে দিচ্ছি। দেখেন এই যে আরেকটা আরেকটা ডিজাইন, এটা মাত্র ষোলোশো। দেখেন কত গর্জিয়াস, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি অফার প্রাইস মাত্র ষোলোশো। তো আমাদের কাছে কিন্তু এই শাড়ি বাদে আমাদের আমাদের দোকান শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আর আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু প্রতিদিন মানে তিনটা চারটা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে দেখবেন যে আপনারা আমরা কয়টা ভিডিও ছাড়লাম আজকে, কি কি শাড়ি ভিডিও ছাড়লাম, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনাদের ধারণা হবে যে আমরা কি কি আইটেম ছাড়ছি।
পালসা নিল।
প্রাইস মাত্র ষোলোশো। আর এগুলো তার নেই, এগুলো দেখছি রে না, এটা তো আরেকটা ডিজাইন কোন দেখেন, এটা কুচি স্টাইলের, প্রাইস ষোলোশো, প্রাইস মাত্র ষোলোশো টাকা।
হুম এই দেখেন এটা আঁচল, এই যে ফুল বডিটা আর কুচিটা এটা,
দেখেন প্রাইস মাত্র ষোলোশো টাকা। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন না, এটা আরেকটা ডিজাইন।
এটা দেখাইছে।
ধরো এটা আরেকটা ডিজাইন, এটা খুলে, এটা খুলছে ডিজাইনটা, এটা খুলে নেই। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটার প্রাইস কিন্তু সতেরোশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর, মাল্টিমিনা মাল্টিমিনা কাজ করা কাজ করা লতানুগতি কাজ করা খুবই সুন্দর। প্রাইস সতেরোশো টাকা। এটার প্রাইস সতেরোশো, একশো টাকা বেশি। এটার ভিতরে কালার আছে, চারটা কালার আছে। প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন প্রাইস মাত্র সতেরোশো। ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এত কষ্ট কিন্তু আমরা আপনাদের জন্য করতেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আসতে চান শাড়ি কিনবেন, আগামীকাল শনিবার, আগামীকাল আপনারা চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক গর্জিয়াস শাড়ি। এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা নর্মালি সেল করে, এগুলো চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নর্মালি সেল করে। তো আমরা Morriom Sharee Ghar, আমাদের হোলসেল দোকান, আমরা কিন্তু কম দামে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো করে। দেখেন মাত্র ষোলোশো করে শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার শাড়ি, মাত্র প্রায় ষোলোশো টাকা। দেখেন খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, দেখেন যাতে আপনারা বুঝতে পারেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র ষোলোশো করে। দেখেন তো চলে আসবেন যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের দোকান চিনেন না, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন, আমাদের দোকানের ক্যাপশন দেখে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসবেন।
পা আছে, পা আছে ব্লুটা পা।
এটা কি চাইছিলাম রে?
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি আমাদের দোকানের ঠিকানা, আমাদের মার্কেটে কিভাবে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার একই ফ্লোরে আমাদের শোরুম শোরুম দুইটা, চলে আসবেন। তো আগামীকাল শনিবার আমাদের কিন্তু আসলে বেচা কেনা শুরু হয়ে গেছে। আর এই সময় এই রমজান মাস আসলে একটু বিশ্বাস করেন, এই রমজান মাস আসলে মানে সব যে শাড়ি বলেন বা খাবারের জিনিসের দাম বলেন, সব জিনিসের দাম কিন্তু বেড়ে যায়। দেখেন আমি কিন্তু শাড়ির দাম কিন্তু কমাই দিছি। আমার একটা নীতি আছে, আমি পূজার সময়, কারণ পূজা আসলে এবং রোজা আসলে আমি শাড়ির দাম কমাই দিই, আপনারা অবশ্যই খেয়াল করবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস শাড়ি দেখেন, মানে এগুলো মন জুড়ানোর মানে ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন। এই শাড়িগুলো মিনিমাম সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল আছে নর্মালি। তো অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা, অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা, অফার প্রাইস মাত্র সতেরোশো। এটা সেম শাড়ি, এটা অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন অফার প্রাইস সতেরোশো টাকা, যারা যারা কিনবেন অফার প্রাইস সতেরোশো। দেখেন কি দিচ্ছি, দেখেন শাড়ির গেট আপ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ শাড়িগুলো দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস সতেরোশো। এক একটা শাড়ি হলো সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম শাড়ি, সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন অফার প্রাইস সতেরোশো, কালার আছে চারটা কালার। দেখেন শাড়ির ডিজাইন দেখেন অস্থির। শাড়ির প্রাইস হলো পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র অফারে সতেরোশো টাকা, আমরা দিচ্ছি অফারে মাত্র সতেরোশো করে। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন এই সুযোগটা কাজে লাগাবেন, চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত অফার আছে। শাড়ি মানে শাড়ি যতক্ষণ আছে, মানে শাড়ি আছে যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ আছে। মিষ্টি কালার প্রায় সতেরোশো টাকা। দেখেন এটা খুলছি রে,
হুম
প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র সতেরোশো। তো যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, প্রাইস মাত্র সতেরোশো। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস, মাত্র প্রাইস থাকবে সতেরোশো টাকা। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা দেখতেছি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস। আসলে যেইটার যেই দাম, মানে যেইটার যেই দাম আমি ওই দামে বলতেছি। এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটা এই শাড়ির দাম হলো মিনিমাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। কালার আছে চারটা কালার আছে, প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন প্রাইস মাত্র বাইশশো টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে বাইশশো টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে বাইশশো টাকা। দেখেন কত দামি শাড়ি দেখেন, আঁচল ব্লাউজ অনেক সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়ি ইন্ডিয়ান, প্রাইস মাত্র বাইশশো টাকা। কালার আছে পাঁচটা কালার আছে, প্রাইস মাত্র বাইশশো, প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, কত সুন্দর কাতান দেখেন, মাত্র প্রাইস থাকবে বাইশশো টাকা। অল ওভার কাজ করা gorgeous sari, Indian sari, blouse piece সহ, প্রাইস বাইশশো টাকা। দেখেন এটার কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর, মাত্র প্রাইস থাকবে বাইশশো টাকা। দেখেন কালার গুলা প্রত্যেকটা সুন্দর, কালার প্রত্যেকটা সুন্দর। দেখেন শাড়ি দেখেন, শাড়ির গেটআপ দেখেন, মাত্র প্রাইস বাইশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস বাইশশো টাকা। তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাইছি, এত কষ্ট করছি কার জন্য? আপনাদের জন্য। তো আগামীকাল শনিবার যারা শাড়ি কিনবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে আমি গর্জিয়াস গর্জিয়াস কাতান দেখাইছি, গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম শাড়ি অনেকগুলো শাড়ি দেখাইছি। তো আগামীকাল শনিবার চলে আসবেন। এবং আমাদের দোকানে সুতির শাড়ি, বিয়ের শাড়ি, রেহেঙ্গা, সুতি আইটেম কিন্তু প্রচুর আছে। আপনারা চলে আসেন আমাদের দোকানে, আসেন, এসে দশটা দেখেন, একটা কিনেন। তো অবশ্যই দোয়া করি সবাই আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।